শুভ সকাল। তো আজ অনেক দিন পর দেখো শিউলি রান্না করছে। আজ এমন একটা ভিডিও সাক্ষী তোমরা হতে চলেছো যেটা জীবনে আমাদের চ্যানেলে কোনো দিন যায়নি। মন্দিরা যে এরকম কিছু বলতে পারে বা ভাবতে পারে, এটা আমার কাছে খুবই অবিশ্বাস্য একটা বিষয়। তো এটুকুনি আজকে বলবো, তোমরা ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা পুরো দেখো, তাহলে অবশ্যই তোমরা বুঝতে পারবে ও কি বলতে চেয়েছে, কি বৃত্তান্ত। যেটা তোমরা আজকে টাইটেল বা থাম্বনেলে দেখছো, মন্দিরার জীবনের রিয়েল হিরো কে, কে আমি ঠিক বোঝাতে পারবো না বন্ধুরা। তো সবটাই তোমরা নিজেরা নিজে কানে শুনে নাও, এবং আশা রাখি এরপর তোমরা কি বলবে সেটা তোমাদের ব্যাপার। কিন্তু হঠাৎ করে এই জায়গাটায় আসার একটা কারণ আছে। এই প্রশ্নটা এত দিন পর কেন উঠলো, কারণ আজ তিন বছর পেরিয়ে প্রায় চার বছরে আমরা পা দিতে যাব আমাদের সংসার জীবনে, তোমরা জানো সেটা। তো হঠাৎ করে এই কথার ছলে এই কথাটা উঠে এসেছিল, তা নিজে কানেও শুনলাম, তোমাদের সাথেও সেটা শেয়ার করলাম, তোমরাও শোনো, কারণ পুরো ভালো মন্দ সবটা জুড়েই তোমরা আছো, কারণ প্রত্যেক দিন তোমরা আমাদের ভিডিও দেখো, ভিডিও সেভাবে আমরা প্রতিদিন দিতেও পারি না। তো আজকে সেটাই তোমাদেরকে শোনাবো যে মন্দিরার জীবনের রিয়েল হিরো কে, ও কাকে চুজ করেছে জীবনে, ওর এতটা মানে তিরিশ বছর বয়স অবধি যে জার্নিটা করে আসলো, তো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো শেয়ার করি। এই শিউলি, বলছি মন্দিরা তো আজকে বলেছে, হ্যাঁ আমি সেলাই কাটতে যাব না, অনেকের অনেকের কোশ্চেন যে মন্দিরার জীবনের অ্যাকচুয়ালি রিয়েল হিরোটা কে।
হ্যাঁ, তুমি তাড়াতাড়ি সেলাই কাটতে যাবে না? যাও, ঘুরে এসো। হ্যাঁ, আমি বলবো আজকে সোমবার, তাড়াতাড়ি বন্ধ করে দেবে চেম্বার।
বন্ধ করবে না, গত সোমবারে দাঁত তুলে এসছি, আজকে সোমবারে সেলাই কাটতে যাবো বন্ধুরা। এখন আমি
সোমবারে তাড়াতাড়ি চেম্বার বন্ধ করে দেয়।
কই
তো সোমবারে বন্ধ করে দেয়, তাড়াতাড়ি চলে আসতে মনে নেই
এই তো যাচ্ছি, সেলাইটা কেটে চলে আসবো, এক্সিবিশনটা নিয়ে যাই,
তোমার? ভুলে গেছো তুমি? ভুলে গেছো?
ভুলে যাইনি।
হুম,
শিউলি, তোর জীবনের রিয়েল হিরো কেউ আছে? তুই বলতে পারিস মনে পড়ছে।
অবভিয়াসলি আছে। আমার সবাই শিউলি জীবনে দিয়ে হলো, আমি বলে দিচ্ছি ওর বাবা, কারণ ওর বাবা ওকে ছোট থেকে বড় করেছে, মানুষ করেছে, আর ওর মা তো আছে।
হ্যাঁ, সে তো একশো।
আর তোমার?
আমারও তাই, প্রথমে আমার বাবা, কারণ আমার বাবাকে দেখেছি যখন আমার বিয়ে দিয়ে ছোট থেকে তো বড় অবশ্যই করেছে।
তারপরে
তারপরে দেখেছি আমার যখন শ্বশুরবাড়িতে কষ্ট হতো, আমার বিয়ে দেওয়ার পরেও আমার বাবা, মানে আমার বাড়ির থেকে আমার শ্বশুরবাড়ির ডিফারেন্স ছিল প্রায় সাত আট কিলোমিটার। সাত আট কিলোমিটার বাবা বাবা সাইকেল চালাতে খুব, মানে বাবা তখনও মানে আমার বাবা,
তো আরো একটা কথা তোমাদেরকে প্রথমেই বলি, আজ অনেকদিন পর Mandira Baisakhi family যে আর একটা আমাদের ইউটিউব চ্যানেল আছে, সেখানে
তোমাদের ভালোবাসায় ওটা প্রায় অনেকটা দূর এগিয়ে গেছে।
তোমরাই সাপোর্ট না করলে হতো না, যদিও সেরকম ভিডিও দিতে পারি না গো।
আজকে তোমাদের সাপোর্ট ছাড়া, ভালোবাসা ছাড়া ওইটাও এগোনো সম্ভব ছিল না। তো যাই হোক, এখনো একটু বাকি আছে। তো আজকে মন্দিরা বৈশাখী ফ্যামিলিতে আর আবার ভিডিও আসবে,
সন্ধ্যে সাতটায়
সেই কিছু কথা ওখানে শেয়ার করা আছে, তোমরা অবশ্যই শোনো, দেখো আর কমেন্টস করে যেও, পাশে থেকো, যেভাবে আছো এটাই বড়।
তোমরা অবশ্যই দেখো। একদম অবশ্যই একদম।
তো যেটা বলছিলাম, খাওয়া দাওয়া, ওই যে কথা বলতে বলতে বেরিয়ে গেছিলো দাঁত তুলতে, দাঁত এই সরি দাঁতের সেলাই কাটতে, কেটে মেটে এখন এলো।
দাঁত তুলতে না, কাটা হয়নি বন্ধুরা,
সরি, শুবে, খালি শোয়ার চিন্তা করে, খালি ঘুমাবে, ঘুম থেকে বারোটায় উঠবে।
কাটা হয়নি, কাটা হয়নি, দাঁতের এখনো শুকায়নি, এখনো পাঁচ দিন ওষুধ দিয়েছে।
দাঁতের সেলাই এখনো কাটা হয়নি, আর ও আবার ওষুধ দিল, আগামী দিন আবার যেতে হবে, আগামী দিন আবার দেখবে, আর কি যেন এক্স রে করবে না, দাঁতের এক্স রে করবে, তারপরে সব কিছু। সেখান থেকে আসার পর খাওয়া দাওয়া করলাম, কিছু শিপিং এর জন্য জিনিসপত্র ছিল সেগুলো রেডি করলাম। এখন শিউলি আবার করছে, দিয়ে এই বসলাম। শিউলিও আর শিপিং এর জিনিস রেডি করছে, যাদের যাদের অর্ডার আছে সেগুলো কয়েকটা আমি করলাম, কয়েকটা শিউলি করলাম। যেটা বলছিলাম
তোমাদের অনেকেই বলো মেয়ে বর, মেয়ে বর, মেয়ে বর,
না, তো বাবাকে দেখেছি অনেকবার এখান থেকে সেই জায়গায় গিয়া যাওয়া, সাইকেল চালিয়ে যেত রীতিমতো আমাকে। আর তোমরা জানো যে আমার বাবার সঙ্গে আমার বয়সের অনেক ডিফারেন্স, অনেক। মানে আমার বাবাকে অনেকে দেখলে দাদু মনে করতো, এ নিজেও মনে করতো। তা এটা একদম সত্যি। আজকে যদি মানে সঠিক টাইম হতো, আমার বাবার বয়স আর এর বাবার বয়স একই, বা বরঞ্চ এর বাবার থেকে ছোটই হতো এই বাড়ির বাবার থেকে। তো সে জায়গায় দাঁড়িয়ে বাবার বয়স এখন অনেকই, নাইনটি, এই মুহূর্তে দাঁড়িয়ে আমার বাবার বয়স নাইনটি। তো যেটা বলছিলাম সেটা যে
রিয়েল হিরো।
তো এইটা তো আছেই। তারপরে যদি বলো তা আর আর একটা কথা বলি, রিয়েল হিরো মানে হিরো মানেই যে ছেলেদেরই হতে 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 হবে তার কোনো মানে নেই। তোমরা অনেকেই বলো, যারা ভালোবাসো তারা তো বলো না, ভালোবাসো না তারা আবার বলবে যে বাবা একে আবার সেকেন্ড জোন হিসাবে এ আছে। আর মা যদি বলো সে তো সবসময় তার তুলনা হয় না, তারা সে মা তো
কেন আমি রিয়েল হিরো কিসের জন্য হতে যাবো? তোমার জীবনে অনেক বর ছিল, তোমার সন্তান আছে, তোমার একটা পরিবার ছিল।
আমি তোমায় বলি না, তারা তারা রিয়েল হিরো কোনোদিনই হতে পারেনি।
তারা বলাটা ভুল, কারণ যার কাছে বিক্রি করে দিয়েছিল আমার বর, তাকে আমি মনে করি না, কোনোদিনই মনে করি না। জাস্ট ফর my মানে মানে বাধ্য হয়েছিলাম, সেটারও অনেক ঘটনা আছে। যারা যারা দেখোনি তারা আমার অতীতের যে মানে আগের যে ব্লগগুলো আছে, মন্দিরার জীবন কাহিনী, মন্দিরা কেন বরকে ছেড়ে এলো বা বাগেরা বাগেরা, ওই সব ভিডিওগুলো তোমরা দেখতে পারো, ওর মধ্যেই আছে। আর মেয়ে বর হয়েও ও সত্যিই রিয়েল হিরো। দেখো এই সংসারটা আমরা তিন বছর থেকে পূর্ণ হয়ে চারে পড়বে, চার বছর আমরা একটানা সংসার করছি। অনেকেই বলেছিল যে সংসার করতে পারবো না, সংসার হবে না, একটা মেয়ের সঙ্গে কোনোদিন থাকা যাবে না। যেহেতু আমি একটা ছেলের সঙ্গে থেকে এসেছি, সেহেতু একটা মেয়ের সঙ্গে থাকা যাবে না। অনেকের ধারণা ছিল আমার ছেলের প্রতি বিশাল আকৃষ্ট, ছেলে ছাড়া আমি থাকতেই পারবো না, এরকম ধারণাও অনেকের ছিল, সেগুলোও নেয়া না। তো সেই জায়গায় দাঁড়িয়ে গিয়ে এখন ওর সঙ্গে আছি, সেখানেও অনেকের কথা যে হ্যাঁ মেয়ে বলে তো থাক আছিস, নাহলে তো থাকতে পারতিস না, নাহলে ডিভোর্স হয়ে যেত, এই বেগারা বেগারা অনেকেই বলে। তা আজকে যেটুকুনি যেভাবেই হোক আমরা দুজন দুজনের হাতে হাত রেখে সংসার চালিয়ে সংসারটাকে এগিয়ে নিয়ে যাচ্ছি। এইভাবেই মানে দিন যাচ্ছে, আমরা খুব ভালোভাবেই কাটাচ্ছি। আজকে এই যে আমি এত বড় অসুখ অসুখ হলাম, তা সেই জায়গায় দাঁড়িয়ে ও ওর পরিশ্রমটা দিয়েছে।
আমি একটা কথা বলি, একটা কথা বলি, না না দাঁড়াও, এখানে একটা কথা বলি,
আর তার সঙ্গে আমার দুই বান্ধবী ছিল, এক হচ্ছে শিউলি আর একটা হচ্ছে সঞ্চিতা।
আমি একটা কথা বলি। রিয়েল হিরো আমি অত বুঝি না, রিয়েল হিরো মিরো অনেকে অনেক কিছু বলো, তো আমি দুটো কথা বলি,
না আমি তোমাকে আমি তোমাকে বললাম তোমার জীবনের রিয়েল হিরো।
আমার কথাগুলো বলতে দাও। রিয়েল হিরো হিরোইন আমি এসব বুঝি না বন্ধুরা। আজ একটা কথা বলি, জীবনে পাস্ট আমারও আছে অনেক কিছু, পাস্ট ঘেটে ঘেটে অভিজ্ঞতা, বন্ধু বান্ধব, প্রেম ভালোবাসা, জীবনে অনেক কিছুই হয়েছিল। কিন্তু আজকে এই জায়গায় দাঁড়িয়ে এটুকুনি বলতে পারি, রিয়েল হিরো বা হিরোইন আমি বলতে পারবো না। আমি জানি শেষ অবধি যে পাশে থাকবে ভালোবেসে হাতটা ধরে সব কিছু জানার পরেও, সেটাই আমার কাছে রিয়েল হিরো। আর মন্দিরা রিয়েল হিরো আমি হব বা হতে চাই এরকম কোনো ফ্যাক্টর না, বা হতে হওয়ার কোনো ইচ্ছাও না, আমি কোনোদিনই হতে চাই না।
না এটা তো তুমি ডিসিশন নেবে না, এটা তো আমি বলবো না।
হ্যাঁ, এটুকুনি আমি বলতে পারি, আমি আমার ভালোবাসা দিয়ে আমার সময়, আমার কি বলবো, নিজের নিজের ইচ্ছে শক্তি, নিজের শক্তি, যেটুকুনি নিজের শক্তি দিয়ে হলো ওর পাশে ছিলাম প্রথম দিন থেকে।
তবে থেকে থেকে খুব স্বার্থপর হয়ে যায় হয়তো। না শুধু ও নাই, ওর বাড়ির সকলে আছে।
না আমি বলি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, না না
আবার তুমি আরেকজন বলো, আমার জীবনে আরেকজনও আছে, সেটা হচ্ছে ওই বাড়ির বাবা সত্যি এখন আমার বাবা পারে না, এখন আমার জন্য যেটুকুনি করার ওই বাড়ির বাবা কিন্তু আমার জন্য যথেষ্ট করে, এটা আমি কোনোদিন অস্বীকার করতে পারবো না।
না না বন্ধুরা, আরো একটা কথা বলি, আমার মা বাবাকেও কিভাবে পেলো, আমার হাত ধরেই তো পেয়েছে, এটাও কিন্তু প্রথম ভাবতে হবে।
অবশ্যই অবশ্যই। তোমার দেখো, মাকে যেমনি বলি আজকে ওকে পেয়েছি তোমার জন্য, কারণ তুমি যদি পৃথিবীতে ওকে আলোটা না দেখাতে ভগবানের ইচ্ছায়, তাহলে আজকে হয়তো বৈশাখীকে আমি পেতাম। আবার বৈশাখীকেও বলি আজকে ওকে পেয়েছি বলেই ওর হাত ধরেই কিন্তু আমি ওই বাড়ির মা বাবাকে পেয়েছি, এটাও ঠিক।
তো এখানে যেখানে কথা হচ্ছে রিয়েল হিরো নিয়ে, তো ওর অসুস্থতা, যেহেতু ওকে আমি ভালোবাসি, আজকে তোমাদের চোখে তোমাদের কাছে আমি হয়তো খুব খারাপ, কারণ আমি তো একটা মেয়ে বর, কিন্তু এটুকুনি গর্ব করে বলতে পারি একটা ছেলে বর হয়ে কতটা কি করতে পারে আমি জানি না, কিন্তু আমি একটা মেয়ে হয়েও আমি যেটুকুনি চেষ্টা করি, আশা রাখি একটা ছেলের থেকে একটু বেশি হলেও কম আমি কিছু করি না। হ্যাঁ, অনেকেই হয়তো এটা বলতে পারো তোমার দ্বারা কি সন্তানের জন্ম হবে? আরে বস, পৃথিবীতে জন্মালেই সন্তানের জন্ম দিতে হবে এরম কোথাও লেখা নেই, এটা আমি আগেও বলেছি। আর তার থেকেও বড় কথা, যে সন্তান এসে যেগুলো আজকে কত মানুষ কত বাচ্চা অনাথ আশ্রম এখানে ওখানে পড়ে থাকে, তারাও তো কোনো না কোনো মায়ের গর্ভ। এরম সন্তান জন্ম দেব না যে সন্তান রাস্তায় পড়ে গড়াগড়ি খাবে। তো সেখানে দাঁড়িয়ে আমাদের তো একটা সন্তান আছে, তোমরা সবাই জানো, সেটা ওর সন্তানও যা আমার সন্তানও তাই। হয়তো আমি একটু কড়া, তাই হয়তো আমার কাছে ওর ব্যাপারগুলো একটু অন্যরকম লাগে, কিন্তু আমি এটুকুনি মন থেকে চাই ও মানুষের মতন মানুষ হোক, বড় হোক, অন্তত ওর বাবার মতন না মায়ের মতন হোক। এটা আমি অন লাইভ ভিডিওতেই বলছি, ঠিক আছে? তো আমি এটাই চাই, জানি না ভগবানের কি ইচ্ছা বা কি আশা, দেখতে হবে না, কিন্তু আমি চাই মানুষের মতন মানুষ হোক অন্তত। ওর মা যে কষ্ট করে আজকে সেই জায়গাটা থেকে ওকে বড় করে তুলছে, যারই সাপোর্টে হোক, ওর পাশে কেউ ছিল না, আজ হয়তো আমি আছি বলতে পারো, কিন্তু একটা সময় ওর পাশে থাকার মতন একটা জনপ্রাণীও ছিল না, বরঞ্চ ওর দিকে তাচ্ছিল্য করে খারাপ চোখে অনেক মানুষ ওর সুযোগ নিতে চেয়েছে, কিন্তু আজকে ও কোথাও শক্ত হাতে হালটা ধরেছিল বলে কেউ পারিনি। তারপর ঘুরে ফিরে ভগবান আমাকে আবার বারো বছর পর ওর সাথে মিলিয়ে দেয়া, এটাও হয়তো ভগবানের লেখা কোথাও, আমি ঈশ্বরে বিশ্বাসী। তো সেখানে দাঁড়িয়ে আমি হিরো হিরোইন আমি বলতে পারবো না।
আর আর তিন বছর ধরে দুজন দুজনের হাত ধরে সব,
আর হ্যাঁ, আরও একটা কথা আছে, হিরো বলতে গেলে এখানে শিউলিও কিন্তু একটা রিয়েল হিরো আমাদের কাছে। কেন বলছি, শিউলিও কিন্তু আজকে দুটো বছর পেরিয়ে আজ তিন বছর আমাদের সাথে জুড়তে যাচ্ছে। ও যা আমাদের সংসারের জন্য এফোর্ট দেয় এবং মন্দিরের জন্য করে, আমার জন্য করে, প্লাস আমার ফ্যামিলির জন্য।
এটা আমাদের দুজনের কাছে, কারণ
আমি বলবো না যে আমার ফ্যামিলির জন্য ও কিছু করেনি, কারণ তোমরা সবাই জানো বিগত এক দেড় মাস আমার বাড়িতেও ও থেকেছে। তো সেখানে দাঁড়িয়ে এটাই বলবো যে রিয়েল হিরো হিরোইন অনেক মানুষ আছে, শুধু একা বৈশাখী বা একা মন্দিরা বা একা আমার বাবা এরম কোনো ব্যাপার না। প্রত্যেকটা মানুষই প্রত্যেকটা মানুষের সাথে যুক্ত, জড়িত, নাহলে এই সংসারটা এখানে আজকে এই জায়গাটা থাকতো না। তোমরা যারা যারা আমাদের গতকাল গত পরশু দিনের ভিডিও দেখো তো তারা জানো, কারণ এই ঘরটা তৈরি করে দেওয়ার পেছনে আমার বাবা আছে, ফ্ল্যাটটা কিনেছে আমার বাবা, প্লাস এই সংসারটা সাজিয়েছি আমরা, সেই সংসারে ছাতা ধরেছে শিউলি, তারপরে ওর বাবা, এখানে প্রত্যেকটা মানুষ রিয়েল হিরো আমার চোখে।
একদম।
জানি না মন্দিরা কি বলবে, কিন্তু আমার ব্যক্তিগত মতে আমি ভাই খুব অন্যরকম মানুষের, প্রত্যেকটা মানুষ রিয়েল হিরো
না না একদম আমি না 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 আমি তো বলছি, কিন্তু একটা মেয়ের জীবনে কিন্তু একটা রিয়েল হিরো কিন্তু তার অবিবাহিত বলো বিবাহিত বলো তার মা বাবাই।
একদম,
বাবা তো অবশ্যই, তারপরে কিন্তু তার স্বামী হয়, তারপরে তো আছেই সবাই। তা আমি এটা বলছি যে কেউ কাউকে ছাড়া কোনো কাজ হয় না, চলে না। কেউ ভাবে যদি যে আমি একা চলবো, সেটা কোনোদিনই হয় না।
কারণ সবাই আমরা
পৃথিবীতে একা আসা যায় কিন্তু একা চলা যায় না।
একদম।
হ্যাঁ, তো মানুষ মানুষের সঙ্গে পরিচয় হওয়া, এগিয়ে যাওয়া। আর আমরা ভাবি পৃথিবীতে আমরা একা এসেছি, এটা নয় যে আমার, আমি যেদিন জন্মেছি আমার পাশের বেডেও কিন্তু আর একটা বাচ্চাও জন্মেছে। তো আমরা প্রথম জন্মিয়ে কাউকে চিনি না হয়তো, কিন্তু চেনা জানা পরিচয় এগুলো তো আস্তে আস্তে হতেই থাকে। আর যদি আমার ঘরের বলো শিউলি, শিউলির সঙ্গে কয়েকদিনের পরিচয়, শিউলি সত্যি আমাদের সংসারের জন্য প্রচুর প্রচুর করে, এটা আমি কোনোদিন অস্বীকার করবো না। আর ওদিকে মা, ওদিকে মা যদি বলো কেন, মানে মা বলতে ওর মা, আমার শাশুড়ি মার কথা বলছি, যদি বলো রুদ্রর পিছনে যেটুকুনি এফার্ট এফার্ট দেওয়ার, পড়াশোনা বলো
ওকে গাইড করা বলো,
মা করে পুরোটাই সেগুলো। আর তারপর তারপরে হ্যাঁ,
মা আছে, বোনু আছে, বাবা তো ভালোবাসেই রুদ্র অন্ত। দেখ সেই জন্যই তো বললাম প্রত্যেকটা মানুষই রিয়েল হিরো, কিন্তু মন্দিরার জীবনে যে এরকম রিয়েল হিরো খোঁজ পাবো এতদিন পর সেটা ভাবিনি। যাক ও আমাকে কি মনে করে আমি জানি না, কিন্তু এটুকুনি বলতে পারি, দেখো আমি একটা জিনিস আমি নিজের আজকে মন্দিরার সামনেই বলছি, যেটা হয়তো কখনো ওকেও বলে ওটা হয়নি বা বলিনি।
না না সবাই সবার জন্য এটাই।
আমি একটা জিনিসই দিন শেষে বুঝি যে যাকে নিয়ে আমি জীবনে চলবো বা যে আমাকে বুঝবে বা বোঝার থেকেও বড় কথা বিশ্বাস, এই হাতটা চেপে ধরা, পথটা এগোনো, এই জিনিসটা আমার কাছে খুব ম্যাটার করে। এবং আমি ভালোবাসাতে বিশ্বাসী, আগা আগা মানে আগা গোড়াই, আজ বলে না, এটা মন্দিরার সাথে আজ আমি চার বছর আছি বলে না, যখন থেকে ও আমাকে চেনে, মানে দু হাজার দশ সালের থেকে আজ দু হাজার পঁচিশ, এতগুলো বছর। তো সে তখন থেকে আজ অবধি হয়তো মাঝখানে অনেকগুলো দিন পেরিয়ে গেছে, ওর আমার দুজনার জীবনে ছন্ন ছাড়া হয়ে গেছে। ভগবান হয়তো আবারও কোথাও আমাদের মিলিয়ে দিয়েছে, তাই হয়তো আবারও একসাথে পথ চলা আমাদের। কিন্তু আমি এটুকুনি বলতে পারি গর্ব করে যে আমার যতক্ষণ শ্বাসবিন্দু আছে, রাগ ঝাল ঝামেলা অনেকই হয়, কষ্ট আমিও পাই, ওরও খারাপ লাগে, এগুলো সংসারে থাকতে গেলে ছোটোখাটো বিষয় হতে পারে। কিন্তু এটুকুনি বলতে পারি যে ওর পাশে সেদিন কেউ ছিল কি ছিল না আমি জানি না, কিন্তু এখন অন্তত বৈশাখী তো আছেই, তার সাথে শিউলিও আছে এবং আরও কিছু মানুষ আছে আমাদের সাথে কম বেশি জুড়ে। কিন্তু সাংসারিক দিক থেকে যদি বলো, আমি প্লাস শিউলি, এই দুটো মানুষ আমরা। শিউলি ওর বন্ধু, আমাকেও হাজবেন্ড বলো, বাবা বলো, মা বলো, আমিও ওর একটা ভালো বন্ধু। তো যাই হোক, সব দিক থেকেই বলবো, এটা তোমরা অনেকে অনেক কিছু মন্তব্য করতে পারো, কিন্তু এটুকুনি বলতে পারি মন্দিরাকে কোনো কিছু খামতি আমি রাখিনি। সুখ স্বাচ্ছন্দ্য যেটুকুনি দরকার দুজনাই এফোর্ট দিচ্ছি এই সংসারটার জন্য। এখানে আমার নিজের কোনো ইনকাম বলবো না, ও ইনকামের সাথে জড়িত, কারণ আমাদের এই ব্লগ, এই রিলস, এই ফেসবুক সবটাই দুজনার প্রচেষ্টায় আজ এই জায়গাটায় দাঁড়ানো। তো আমি মনে করি আমরা দুজনা দুজনের পরিপূরক, একার দ্বারা এই জায়গাটা আসাটা কখনোই সম্ভব ছিল না। তো যাই হোক, আজকের এই ভিডিওটা দিলাম কারণ ও অনেক অনেক মানে কদিন ধরে এই এইসব নিয়ে একটু আলোচনা হচ্ছিল, তা এতদিনে তো কোনোদিন মনের খবরটা ওর জানতে পারিনি। আজ তোমাদের হাত ধরে, আসলে লাইটটা কম আছে তো তোমাদের, হ্যাঁ তোমাদের হাত ধরে জানতে পারলাম যে ওর জীবনের রিয়েল হিরোটা সত্যি কে।
তোমাকে ভীষণ কালো লাগছে কেন? তাহলে এত কালো লাগবে যে নয় তাও
তো আর কিছু বলবে? এখন দেখছি ওকে ফর্সা লাগছে না কালো লাগছে, আসলে চোখের তলায় তোমার কালি পড়েছে না।
তোমার জন্য টেনশন দেয়, প্রচন্ড টেনশন দেয়। এটা আমি অন অন লাইভ ভিডিওতে বলছি, প্রচন্ড টেনশন দেয় ও আমাকে।
টেনশন ছাড়া কি জীবন বাঁচে? না গো বন্ধুরা, আমার
ডাক্তার যেটা আমাকে নিতে বারণ করেছে সেটাই ও আমাকে সব থেকে বেশি।
আমি কোনো ও নিজের টেনশন নিজে করে, আমার বাড়ির কি হলো, লোকের বাড়ির কি সমস্যা হলো, আমি কি সমাধান করতে পারবো? যেটা হওয়ার সেটা হবেই। আমি ভাই অত মাথা ব্যথা করি না, ওই জন্য আমি টেনশনও অত করি না। টেনশন করি আমার নিজের সংসার চলবে কি করে, দুটো ভালো ইনকাম হবে কি করে, খাবো কি করে।
না তাহলে তুমি কি বলছো আমার ওপর ঘরে কি হচ্ছে আমি সেটা শুনতে যাই? তুমি কথাটা কাকে কি বলছো কথাটা?
তুমি এক্সট্রা টেনশন করে ফেলো যেগুলো করার কোনো প্রয়োজন আছে বলে মনে হয়।
যেটা আমার নেই সেই টেনশনটাই করি।
কি নেই তোমার?
হ্যাঁ, অন্য কোনো টেনশন বলতে কোনো খারাপ কিছু শুনলে বা দেখলে সেটা নিয়ে একটু খারাপ লাগে যে কেন হলো।
হ্যাঁ, টেনশন করে এটা কেন হলো, ওটা কেন হলো। দেখো ডেস্টিনি তো আমরা কেউ পাল্টাতে পারবো না, না যার যেটা ডেস্টিনিতে আছে সেটা হবেই, তার সাথে কর্মফল, কর্ম, এগুলো তো মানতে হবে বন্ধুরা, এটা বিশ্বাস করো না করো। আজকে ওর সাথে আমার কোথাও ভগবান এখানে বেঁধে দিয়েছিল, তাই দেখো ওর জীবনে এত কিছু হওয়ার পর আজকে একটা সন্তানের মা ও এত কিছু হওয়ার পরও কোথাও আমার সাথে ও সংসার করছে। এটা কি সত্যি হওয়ার কথা ছিল? ছিল না। ঈশ্বর হয়তো জানতো মাঝখানে যে জন্য পনেরোটা বছর, মানে দু হাজার দশ টু দু হাজার বাইশ হিসাব মতন বারো বছর পর আমাদের মিলন আবার। যাই হোক, তোমরা খারাপ ভালো যা মন্দ ভাবতেই পারো, কিন্তু এটুকুনি বলতে পারি, মেয়ে বর হতে পারি, যা ইচ্ছা তোমরা ভাবতে পারো, ভালো আছি, ভালো রাখার চেষ্টা করছি, এটাই। আর তুমি কিছু বলো, বলবে আর কিছু?
কিছু বলবো না। আর বন্ধুরা আমাকে কিছু বলতে বলো না, আমার থেকে থেকে মাথাটা গরম হয়ে যাচ্ছে, আমি খুব চাপে আছি।
শয়তান। তো চলো, আজকে একটা সুন্দর ভিডিও সাক্ষী তোমরা রইলে, কিন্তু তোমরাও জানতে পারলে
না গো বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর ভগবানের কাছে প্রার্থনা করি তোমরা যেন, তোমাদের যেন কোনো খারাপ কিছু না হয়, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দ থাকো।
একদম। আর আরো একটা কথা না বললে নয়, সেটা বলো, যারা যারা আমাদের কাছ থেকে শপিং করছে তাদের জন্য কিছু বলো।
দেখো মানুষের জীবনটা, মানুষের জীবনটা পুরোটাই সুখ সুখ দুঃখ দুটো নিয়েই জীবন হয়। তা অবশ্যই দুঃখ আছে, কিন্তু ভগবানের কাছে প্রার্থনা করি তারা যেন সুখটা তোমাদেরকে দেয়, সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে।
একদম।
আর আমার কথা ছাড়োই, আমি থেকে থেকে খুব মাথা গরম হয়ে যাচ্ছে, আমি ওই জন্য চুপ করে থাকাটাই বেশি পছন্দ করছি। আমি বলেছি আমার যে সাইকো ডাক্তার দেখছে তেনাকে বলেছি যে আমার মাথাটা হুট হুট করে কেন গরম হয়ে যাচ্ছে। তো আমার সাইকোর ওষুধ চলছিল, সেটাই গত রবিবারে বন্ধ করে দিয়ে এখন ও ওর মতন ওষুধ খাচ্ছে, সেই নিয়েও ওর সঙ্গে কথা হয়েছে।
আমি আমার মতন ওষুধ খাওয়াচ্ছি না বলো, ডাক্তার দেখিয়েই ওষুধ খাওয়াচ্ছি।
হ্যাঁ না, তুমি নিউরোর ওষুধটাই শুধু খাচ্ছ, সাইকোর ওষুধ খাওয়ানোটা টোটালি ও বন্ধ করে দিয়েছে। যাই হোক, আবার দেখাতে যাব, দেখি আসি এসে, কারণ তার আগের দিন অজ্ঞান হয়ে গিয়েছিলাম, অজ্ঞান হয়ে যাওয়ার জন্য ও পরের দিন হুম অজ্ঞান হয়ে যাওয়ার জন্য ও পরের দিন আমাকে ডাক্তার দেখাতে নিয়ে গেছিলো, এটা আমাদের কৃষ্ণনগরেই।
তোমাদের তো এগুলো ভিডিওতে বলেও ছিলাম হয়,
আর জানো ওষুধ খাওয়ার পর গায়ে ওষুধ খাওয়ার পর গায়ে যে কি বেরোচ্ছে, যে কি কষ্ট হচ্ছে বন্ধুরা, কি বলবো।
উনি কলকাতা থেকে আসে, তোমাদের তো দেখেই উচিত। ওষুধের একটা রিফ্লেক্ট পড়ছে, সেই জল ফোসকার মতন, সেই গুড়ি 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 টাইপের এরকম একটা বেরোচ্ছে।
আর পা মুখ ফোলা, পা ফোলা,
ঠিক আছে চলো আজকের মতন টাটা।
মোচা, এরা ব্যথা, এদিকে ব্যথা।
ব্যথা এখানটা সত্যি ব্যথা, তো চলো টাটা।
জানো ব্যথার জন্য কি করেছি আমি? প্রতিদিন তুলসী তলার মাটি ওর গালে লেপে দিই, যাতে ভগবান ওর ব্যথা কমিয়ে দেয়। সেটা বলো, সেটা বলো না তো।
হুম, এটা করেছে, ওষুধ তো খাচ্ছি, ও করেছে
যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। অনেক বকলাম।
না, বকা না, এটা কিন্তু মনের কথা তোমাদের সাথে শেয়ার হলো আজকে।